আমি চিন্তা করি কিভাবে ভালোভাবে বেঁচে থাকা যাবে, কতটুকু প্রয়োজন, যতটুকুই প্রয়োজন ততটুকুই ভিডিওর ভিতর দেখাই আর খাওয়া দাওয়া করি, আর যেটা খেলে ভালো হবে তো সেটাই হচ্ছে খাওয়ার চেষ্টা করি, সেভাবে রান্না করার চেষ্টা করি।
তো অনেকের পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না, আর অনেকে এইভাবে খায়ও না, আমি যেভাবে পাতলা ঝোল করে খাই। আর জিনিসপত্রের যে দাম হয়েছে তা বলার বাইরে, তো ঘরের টাকা পরকে দিয়ে লাভ নাই।
যে এই গাছটা লাগিয়ে ফসলটা বিক্রি করেছে তার চাষি, সে কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না, কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ন্যায্য মূল্য নিয়ে নিচ্ছে তারা ব্যবসায়ীরা।
তো কেউ কিছু মনে করবেন না। আর পছন্দ হলে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর পছন্দ না হলেও ভিডিওটা সম্পূর্ণ দেখে একদিন হয়তো একটু ট্রাই করে দেখলেন, ক্ষতি কী তাতে। সবাই কিন্তু জায়গা ফেলিয়ে রাখবেন না, তো জায়গার ভিতর সুন্দর সুন্দর গাছ লাগান, ফল শাকসবজি যেটার গাছই পারুন গাছগুলো লাগাবেন অবসর টাইমে, আর তার যত্নও নেবেন। তো এই যে আমার মাছের পিস দেখে আবার ভয় পেন না, তো ডেটা দিয়ে এবার আজকে রেসিপি করব পাতলা কালো জিরে দিয়ে স্বাস্থ্যকর একটা ঝোল। তো আপনারা যারা অসুস্থ আছেন তারাও খেতে পারবেন, এবং জ্বর সর্দি কাশি যাদের আছে তো তারাও হচ্ছে খেতে পারবেন, আর ভালো লাগবে, গা হাত পা ব্যথা কমে যাবে কালো জিরা খেলে। আর কালো জিরার গুণাগুণ তো অনেক আছে। তো এখানে কালো জিরা বেটে নিয়েছি, লবণ হলুদ আর হচ্ছে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। তো কালো জিরা কিন্তু অল্প করে বেটেছি, জল দিয়ে একটু বেশি হয়ে গেছে। তো কালো জিরা বাটা রান্না করতে গেলে অল্প একটু দিতে হয়। তো আলুগুলোও কেটে নিয়েছি লম্বা করে। তো আলুগুলো একটুখানি লবণ দিয়ে আর একটু কালো জিরে আবার ফোড়ন দিয়ে নিয়েছি তেলের ভিতর, আর দিয়ে এবার ডাঁটাগুলো দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এই যে
অল্প একটু হলুদ দিয়ে জল দিয়ে একটু সেদ্ধ করতে বসিয়ে দেবো একটু নাড়াচাড়া করে।
আমি হচ্ছে এটা এভাবে রান্না করে রেখে দিব। তো পরের দিন সকালবেলা আমি জল দিয়ে আবার একটু জাল করে রান্না করি মাছ দিয়ে, তাই জন্য আমি এভাবে দেখাচ্ছি। আর আপনারা চাইলে একবারে জলটা দিয়ে দিয়ে একটু শেষের দিকে এই মশলাটাও দিয়ে দিতে পারেন। তো আমি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবার যে মশলাটা আমি বেটে রেখে দিয়েছিলাম কালো জিরা আর লবণ হলুদ আর কাঁচা লঙ্কা, সেটা এবার দিয়ে দিয়ে রেখে রেখে দিয়েছিলাম। তো পরের দিন সকালবেলা জল আর মাছ দিয়ে ফুটিয়ে লাবিয়ে নিয়েছি। তো জল দেওয়াটা আর দেখাইনি। তো এই যে জল আর চিনি দেওয়ার কথা বলছি, কালো জিরে দিয়েছি। তো কালো জিরে যদি বেশি দিয়ে ফেলেন তাহলে একটু চিনি দিবেন। তো এই যে দারুণ হয়েছে কিন্তু। আর এটা কিন্তু স্বাস্থ্যকর পরিবেশ, মানে স্বাস্থ্যকরভাবেই তৈরি করেছি, হেলদিভাবে।
এভাবে রান্না করি, এভাবে দেখাই, এভাবে ভিডিও করি বলে অনেকে আমাকে কিপটাও বলে, আবার অনেকে আমাকে জমিদারও বলে। তো যার মনে যেরকম আছে সে সেরকমই ভাববে আর কি। তো তাতে আমার কোনো অসুবিধা নাই, আমি তার কাছে তেমনভাবেই থাকবো। তো সুস্থ থাকার জন্য এটুকু করা দরকার, তাই করি। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
হচ্ছে আমার রান্না থেকে আবার খারাপ বলবেন না, তো বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর রান্না হচ্ছে এক একজনের কাছে এক একটা রান্না আর্ট। তো আমার কাছে এরকম পাতলা ঝোল খুব সুন্দর আর টেস্টি আমি করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পাশেই থাকবেন। ভিডিও দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা তৈরি হয়ে যাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে।